আর কত দূরে ঘূর্ণিঝড় রেমাল? কতটা শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়বে বাংলায়? এই মুহূর্তে এই সব প্রশ্নই সবথেকে বড় হয়ে দাঁড়াচ্ছে বঙ্গবাসীর কাছে। নমস্কার বন্ধুরা, বিএম নিউজ টিভি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার জেলায় বৃষ্টি হচ্ছে কি না কমেন্ট বক্সে আমাদের জানাবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এই তিনটি জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। আজ প্রবল বৃষ্টির আশঙ্কা উত্তর ও দক্ষিণ 24 পরগনার জেলায়। 200 কিলোমিটারের বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দুই জায়গাতেই। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং পূর্ব মেদিনীপুরে 200 কিলোমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা। দক্ষিণ 24 পরগনায় প্রতি ঘন্টায় 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত দমকা হাওয়া ও বাতাস বইতে পারে। অন্যান্য জেলাতে বাতাসের গতিবেগ থাকবে 70 থেকে 80 কিলোমিটার। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব সময়ের অপেক্ষা মাত্র। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে নিম্নচাপ ক্রমশ ঘূর্ণীভূত হচ্ছে। গতকাল রাত থেকেই উপকূলের এলাকায় ঝড় বৃষ্টি শুরু হয়েছে। বড় বিপদ এড়াতে সতর্ক রেলের। শনিবার রাত থেকেই হাওড়া ও শিয়ালদাহ দক্ষিণ শাখায় বেশ কিছু লোকাল ট্রেন বাতিল করা হয়েছে। যাত্রীদের অসুবিধার জন্য ক্ষমা প্রার্থনা করছেন রেলকর্তারা। 25 এবং 26 তারিখে হাওড়া শাখার বেশ কয়েকটি ট্রেন বাতিল। রেলের বিজ্ঞপ্তি অনুযায়ী শনিবার 5 জোড়া হাওড়া ব্যান্ডেল লোকাল, পরের দিন রবিবার হাওড়া ব্যান্ডেল শাখার মোট 9টি লোকাল ট্রেন বাতিল। সেই সঙ্গে বাতিল এক জোড়া হাওড়ার সিঙ্গুর লোকাল।